তো যেরকম অনলাইন থেকে পর্চা বের করতে হয়, সেম সেইভাবে এবার থেকে আপনারা কনভার্সন সার্টিফিকেট পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি যে অর্ডার শিটগুলো পাওয়া যায়, যেমন মিউটেশন রয়েছে, ওয়ারিশ মিউটেশন রয়েছে, এই যে কেস, সেই কেসের যদি অর্ডার শিট বের করতে চান তাহলে কি হবে, এবার থেকে আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন, যেটাতে কিউআর কোড দেওয়া থাকবে। যেমন বর্তমানে আমরা খতিয়ান যেভাবে অ্যাপ্লিকেশন করি বাংলা ভূমি থেকে, এবং অ্যাপ্লিকেশন করে যে পর্চা বা যে খতিয়ানটা আমরা পাই, সেই পর্চাটাতে কিউআর কোড দেওয়া থাকে এবং সেই কিউআর কোড যদি স্ক্যান করা হয় তাহলে সেই খতিয়ানের ডিটেলসটা কিন্তু চলে আসে। সেম একইভাবে এবার থেকে কি হবে না, যে কনভার্সন করা হয়, অর্থাৎ কোনো কৃষি জমি বা কোনো কৃষি জমি যদি আপনি কনভার্সন করেন, অর্থাৎ বাস্তুতে রূপান্তরিত করেন বা অন্যান্য কোনো জমির শ্রেণী যদি আপনি পরিবর্তন করে থাকেন, তাহলে যে সার্টিফিকেট আমরাকে বিএলও অফিস থেকে দেওয়া হতো সেটাতে কিন্তু কোনো কিউআর কোড থাকতো না। এবার থেকে কী হবে, সেই কনভার্সন সার্টিফিকেটও কিউআর কোডটা দেওয়া থাকবে। যে কিউআর কোডটা যদি আপনারা স্ক্যান করেন তাহলে কত শতক জমি কনভার্সন করেছেন, কোন জমি থেকে কোন জমিতে কনভার্সন করেছেন, সেই পুরো ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি যে অর্ডার শিটগুলো বের করি আমরা বিএলও অফিসে অ্যাপ্লিকেশন করি, সেই অর্ডার শিটও কিন্তু এবার কিউআর কোড দেওয়া থাকবে। মিউটেশন কেসের হোক বা ওয়ারিশ কেসের হোক, যে কোনো কেসের যে অর্ডার শিট সেগুলো কিন্তু কিউআর কোড দেওয়া থাকবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে সেই অর্ডার শিটগুলো এবার থেকে পাওয়া যাবে। যা কিন্তু জমি জালিয়াতি রোধ করার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে। তো জানি আর কি কি বলা হয়েছে, তো দেখুন সেই পুরো বিষয়টি। জমি হাঙরদের সঙ্গে হাত মিলিয়ে রমরমিয়ে চলছে ভুয়ো কনভার্সন সার্টিফিকেট বা জমির চরিত্র বদলে জাল বা ভুয়ো শংসাপত্র পাইয়ে দেওয়ার কারবার। তবে এবার আর নয়, এই জালিয়াতি চালিয়ে যাওয়ার দিন এবার শেষ। কারণ এবার রাজ্যের ইস্যু করা কনভার্সন সার্টিফিকেটে থাকছে কিউআর কোড, যা শংসাপত্রের সত্যতা যাচাইয়ের অন্যতম উপায়। এই কিউআর কোডে স্ক্যান করলেই মিলবে জমি এবং তার চরিত্র বদল সংক্রান্ত যাবতীয় তথ্য। তবে শুধু পুকুর বা জলাভূমিকে বুঝিয়ে বাড়ি বা অন্য কোনো পরিকাঠামো তৈরির জন্য এই ভুয়ো কনভার্সন সার্টিফিকেটের আশ্রয় নেওয়া হচ্ছে এমনটা নয় বলে জানিয়েছেন প্রশাসন মহল। রাজ্যের এক কর্তার কথায়, জমির চরিত্র বদলের দীর্ঘ নিয়ম রয়েছে। অনলাইনে আবেদনের পর ফিল্ড ভেরিফিকেশন থেকে শুরু করে একাধিক স্তরের যাচাইয়ের পর তবেই দেওয়া হয় কনভার্সন সার্টিফিকেট। পুকুরের ক্ষেত্রে যদি কেউ প্রমাণ করতে পারে তা উনিশশো ছিয়াশি সালের চব্বিশ মার্চের আগে বোঝানো, তবেই মেলবে কনভার্সন সার্টিফিকেট। অর্থাৎ আপনি যদি কোনো পুকুর বা জলাযোগ্য জমি যদি কনভার্সন করতে চান তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যেটা উনিশশো ছিয়াশি সালের আগেই সেটা কিন্তু বোঝানো হয়েছে বা সেটা ভরাট করা হয়েছে। সেই প্রমাণটা যদি আপনি দেখান তাহলে কিন্তু সেই সকল জমির শ্রেণী আপনি কনভার্সন করতে পারবেন। এছাড়া বর্তমানে কোনো জলাভূমির চরিত্র বদল করতে গেলে সেই মৌজাতে বা তার আশপাশের মৌজায় সমান অংশের পুকুর বা জলাভূমি কাটার পাশাপাশি আরও একগুচ্ছ নিয়ম মানলেই তবে মেলে ছাড়পত্র। অর্থাৎ যে জলাভূমিটি আপনি ভরাট করে কনভার্সন করবেন সেই সমতুল্য বা সমপরিমাণ আর একটি আপনাকে পুকুর বা জলাভূমি খনন করতে হবে। তো জলাভূমি কনভার্সন করতে গেলে মূলত এই নিয়মটি রয়েছে। রাজ্যের কাছে আসা কয়েকটি অভিযোগের উল্লেখ করে এক আধিকারিক জানান, ধরুন বাড়ি তৈরির জন্য ঋণ প্রয়োজন, তবে যে জমির উপর বাড়ি তৈরি হবে তা রাজ্যের তথ্য ভাণ্ডারে পুকুর বলে চিহ্নিত। পুকুর বোঝানো হোক বা না হোক, সেই জমি বাস্তু হিসেবে প্রমাণ করতে পারলেই ব্যাংক থেকে ঋণ পাওয়া অনেক সহজ হয়ে যাবে। একইভাবে কৃষি বা শালি জমির ভুয়ো কনভার্সন সার্টিফিকেট দেখিয়ে শিল্প স্থাপনের জন্য সহজেই কোটি কোটি টাকা হাতে পাওয়া যায়। আর এখানে প্রয়োজন পড়ে ভুয়ো কনভার্সন সার্টিফিকেটের। জানা গিয়েছে, এমন কারসাজিতে ভুয়ো এই শংসাপত্রে ছাপানো হয় তা ভূমি বিশেষজ্ঞদের ছাড়া কারো পক্ষে ধরা কার্যত অসম্ভব। আর সেই কারণেই শংসাপত্রে কিউআর কোডের ব্যবহার চালু করা হলো, কারণ এটি নকল করা অসম্ভব। যা স্ক্যান করলে দেখিয়ে দিচ্ছে জেলা, ব্লক, মৌজা, খতিয়ান, প্লট অনুযায়ী জমির চরিত্র বদল হলো, তার পরিমাণ এবং বদলের তারিখ। ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যাংক আধিকারিক কারো পক্ষেই আসল আর নকল কনভার্সন সার্টিফিকেটের তফাৎ বুঝতে সমস্যা হবে না। কয়েক সপ্তাহ আগেই কনভার্সন সার্টিফিকেট কি কিউআর কোড দেওয়া চালু করেছে রাজ্য ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। এবং তার পাশাপাশি শীঘ্রই মিউটেশন এবং ওয়ারিশ সংক্রান্ত অর্ডার শিটও কিউআর কোড চালু হবে বলেই সূত্রের খবর। অর্থাৎ কিউআর কোড যে কনভার্সন সার্টিফিকেট সেটা কিন্তু দেওয়া শুরু হয়েছে। এবং তার পাশাপাশি কী বলা হয়েছে দেখুন না, মিউটেশন এবং ওয়ারিশ অ্যাপ্লিকেশনের যে অর্ডার শিট আমরা বিএলওর অফিসে অ্যাপ্লিকেশন করে বের করি, সেই অর্ডার শিটও কিন্তু এবার থেকে কিউআর কোড দেওয়া থাকবে। অর্থাৎ আশা করি অনলাইনের মাধ্যমে সেই অর্ডার শিটগুলো পাওয়া যাবে। তো যাই হোক, এই জাস্ট এই ছোট্ট আপডেটটি এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।